প্রতিটা হাটের একটা গল্প থাকে, কিন্তু নারিয়াগদায় এই বাইক হাট সেটা শুধু একটা বাজার না, এটা যেন অনেক স্বপ্নের ঠিকানা। এটা কোনো চকচকে শপিং মল না, এখানে নেই কাছে ঢাকা শোরুম কিংবা এয়ার কন্ডিশনের ঠান্ডা বাতাস। তবুও এখানে আছে মানুষের ঘাম, স্বাদ আর বুক ভরা আশা। প্রতি সপ্তাহে একদিন এই পুরাতন বাইধা ময়দানে জমে ওঠে এক ভিন্ন রকমের মিলন মেলা। দূর দূরান্ত থেকে মানুষ আসে, কেউ বিক্রেতা, কেউ ক্রেতা, কিন্তু সবার চোখে মুখে একটাই কথা, ভালো একটা বাইক পেতে চাই, যার সাথে চলবে জীবনের গল্প। এই বাইকগুলো শুধু যন্ত্র না, কারো কাছে এগুলো জীবনের প্রথম উপার্জনের প্রমাণ, আবার কারো কাছে নতুন যাত্রার সঙ্গী। এখানে কেউ হাতে ধরে দেখে গিয়ার ঠিক আছে কিনা, কেউ আবার সাইলেন্সারে কান দিয়ে শোনে ইঞ্জিনের শব্দ। চোখে মুখে কৌতূহল, পছন্দের বাইক খুঁজে পাওয়ার আনন্দ আর উত্তেজনা। এই মুহূর্তটা যখন হাতে টাকা আর সামনে পছন্দের বাইক, সেটা শুধু লেনদেন না, এটা যেন এক জীবনের অংশ হয়ে ওঠা। এই হাটে দামাদামির মাঝে আছে আত্মীয়তার এক অদ্ভুত সম্পর্ক। কেউ ঠকায় না, আবার কেউ ঠকতেও চায় না। সবাই চায় একটা সঠিক লেনদেন আর মনের শান্তি। নারিয়াগদাই এই হাট তাই শুধু বাইক কেনাবেচার জায়গা না, এটা হলো মানুষের আশা, স্বপ্ন, ভালোবাসার সংগ্রামের প্রতিচ্ছবি। হয়তো বাইক বদলায় মালিক, কিন্তু এই মাঠে জমে থাকা প্রতিটা দৃশ্য বলে স্বপ্ন কখনো থামে না, শুধু গতি বদলায়। আর সেই গতির নামই হয়তো পাবনার নারিয়াগদাই বাইক হাট।